ভিডিওটির সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এটি শুধুমাত্র বানানো হয়েছে আপনাদের মনোরঞ্জনের জন্য।
ও আব্বা,
আচ্ছা বুঝলাম না, তুই পেছন থেকে কুত্তার মতন ঘেউ ঘেউ কেন করছিস? কি বলছিস বল।
আব্বা আমার একটা জিনিস লাগবে।
তো দুদিন পর পর এটা লাগবে ওটা লাগবে, তোর চাহিদা পূরণ করতে যায় আমি তো ফকির হয়ে যাবো।
তোমার দুদিন পর পর মানে গত তিন বছর আগে আমাকে চটি কিনে দিয়েছো, দেখো আমার চটির কি হাল হয়েছে। ওসব কিছু জানি না, আমার নতুন চটি লাগবে।
তোকে আবার নতুন চটি কিনে দিতে হবে? মাত্র তিন বছর হলো চটি কেনা কিনে দেওয়া। আমাদের সময় আমাদের বাপ মা দশ বছর আগে চটি কিনে দিত না। আগে আমি খালি পায়ে হেঁটে বেড়াতাম।
আমি অত কিছু জানি না, আদিম যুগের কথা বাদ দাও। আমি দু হাজার পঁচিশ সালে বড় হয়েছি, আমাকে নতুন চটি কিনে দিতেই হবে।
তোকে আমি নতুন চটি কিনে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত আব্বা?
তোকে আমি পাঁচ বছর কোনো টাকা পয়সা কিছুই দেবো না, কিন্তু টুকটাক জিনিস কিনে দেবো।
এমনি তো কিপটে বাপ, যেটা বলছে সেটা মেনে লি, না তো এটাও পাবো না।
হ্যাঁ আমি রাজি,
ঠিক আছে চ তাহলে তোকে নতুন চটি কিনে দিই।
কিন্তু আব্বা আমি ডোমকলের বড় মার্কেটে যেয়ে সবচেয়ে দামি চটি কিনবো।
আচ্ছা চ তো দেখছি,
আব্বা গোটা রাস্তা হাঁটে যাবা নাকি? টোটো লিবা না?
চ সম্মুখে টোটো লিছি।
একশো টাকার মাল পঞ্চাশ টাকা, আসুন সাজুগুলের দোকানে, জুতোর দোকানে একশো টাকার মাল পঞ্চাশ টাকা নিয়ে যান, সেকেন্ড হ্যান্ড জুতো।
কি বললে আরেকবার বলো।
চাচা একশোর মাল পঞ্চাশ টাকা, সাজুগুলের সেকেন্ড হ্যান্ড জুতো।
কি হলো আব্বা আসো? আমি বুঝলাম না, ডোমকল বড় মার্কেটে যাবো, তুমি এখানে সেখানে দাঁড়ালা।
আমি কি তোর লেগে চটি কিনতে এসেছি? টয়লেটে চটি যাতে চল্লিশ বেশ সেলাই করে চল লেগে এসেছি। কিছু কম করো বুঝতে না, তোর পঁচিশ টাকা লিও।
এমনি তো কম দাম বলেছি, আর এর থেকে কম হবে না চাচা।
ঠিক আছে দেখ বেটা জুতে গেল,
আমি আবার কি দেখবো? হ্যাঁ
পরে তো দেখ কেমন হচ্ছে।
ঠিক আছে আব্বা, ওই চটি থেকে শক্ত আছে।
তাহলে মনে কর পাঁচ বছর লেগে এই চটি গেলাই তোর।
বুঝলাম না আব্বা, তুমি যে বললে ডোমকলের বড় মার্কেটে যে চটি কিনে দেবে, রাস্তার ফুটপাতে চটি কিনে দিচ্ছ, এর লাগে পাঁচ বছর তুমি কোনো জিনিস কিনে দেবে না।
আমি কি তোকে বলেছি তো কোনো জিনিস কিনে দেবো না? তো তো বলেছি টুকটাক জিনিস কিনে দেবো।
বাপ যা কিপটে, টুকটাক আবদার পূরণ করবে।
ঠিক আছে তুই তাহলে বাড়ি যা, আমার এদিকে কাজ আছে আমি সেরে আসছি।
ঠিক আছে চাচা, তাহলে টাকাটা দেন।
ঠিক আছে লাও তাহলে টাকা, থাকো তাহলে যাই।